ওমা, বাড়ির সামনে যে বন্যা হয়ে গেছে গো, কি বৃষ্টি বলে! আগের দিন সন্ধ্যা থেকে জানেন বন্ধু এত বৃষ্টি হচ্ছে, বাড়ির সামনে বন্যা হয়ে গেল। দেখতে পাচ্ছেন যেখান থেকে পেরেছে যত নোংরা সব নিয়ে চলে এসেছে ড্রেনটা। এই ড্রেনটা সারা বছর শুকনো থাকে, বর্ষার সময় জলে ভর্তি, আর জলের এত স্রোত যায় যে আমাদের যে পাড়টা বাঁধা হয় প্রত্যেক বছর, প্রত্যেক বছর ভেঙে যায়। আর কি বলবো, সকালবেলায় হাঁকডাক শুরু, মানে ওই পাড়া যেই পাড়ার জল আসে সেই পাড়ার লোকজন এসে বলছে যে কিভাবে বস্তা পড়েছে, জল আটকাচ্ছে, আমাদের পাড়া ভর্তি হয়ে গেছে। কিন্তু ওই যে জল গিয়েই পাড়টা ভেঙে গেছে। তো আপনাদের দাদাভাইকে বললাম খুব তাড়াতাড়ি করে তুমি আগে তুলে দাও। তো বস্তাগুলো একটু তুলে দেওয়ার চেষ্টা করলো, তুলে দিতে জলটা কেটে বেরিয়ে যাচ্ছে এখন। আর এই যে দেখুন সকাল সকাল স্নান করে নিয়েছি, ভিজে ভিজে কাজ করেছি তো, তারপর স্নান করে নিয়েছি। এই নাইটিটা পরেই ফুলগুলো তুলে নিচ্ছি, কারণ আবারও ভিজে যাব, গাছে জল, বৃষ্টি পড়ছে, ভিজে যাব যার জন্য। আর আপনারা সবাই বলুন কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন যে যেখানে আছেন। তো আপনাদের ওখানেও কীরকম বৃষ্টি হচ্ছে? আপনাদেরকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। ছোটদের প্রাণ ভরা ভালোবাসা, বড়দের প্রণাম জানাই। তো দেখুন ফুল তুলে নিয়েছি। আর সোশ্যাল মিডিয়াতে একটা খবরে দেখলাম, দেখে মনটা ভীষণ ভারাক্রান্ত। এই যে ফুল নিয়ে, নাকি গাছের ফুল তোলা নিয়ে এক মহিলাকে কান ধরে দাঁড় করিয়ে রেখেছিলেন, লজ্জায় উনি আর প্রাণ রাখেননি। তো শোনার পর থেকেই ভারাক্রান্ত লাগছে মনটা। এই যে দেখুন রাস্তা, আর সামনেই আছে আমাদের এই ফুল গাছগুলো। জানেন আজ থেকে তিন চার বছর আগে, আর এই যে লাল জবার গাছটা দেখছেন, তো এক মামিমার বাড়ি থেকে নিয়ে এসে বসিয়েছিলাম। তো কতটুকু হবে, এক হাত সমান গাছ। তো এইখানে এই ফুলের গাছটা প্রথম আমি বসাই। আমার কাছ থেকে ডাল নিয়ে গিয়ে অনেকেরই এখন এই ফুলের গাছ হয়েছে। রাস্তা দিয়ে মানুষজন যাচ্ছেন, ডেকে বলছেন যে একটা ফুলের ডাল নিয়ে যাব, নিয়ে যাচ্ছেন। অথবা সেই ভোর চারটে থেকে রাস্তা দিয়ে মানুষ চলাচল করছেন, সমস্ত ফুল তুলে নিয়ে যাচ্ছেন। যখন ঘুম থেকে উঠে দেখি এই কয়েকটা ফুল ছাড়া আর পাওয়া যায় না। খুব ভাগ্য ভালো থাকলে গাছে ফুল থাকে, এই তো ব্যাপার। তো রাস্তা দিয়ে যাচ্ছেন অনেক মানুষ, কখনো কেউ ডাল চেয়ে নিয়ে গিয়ে বসাচ্ছেন, আবার কখনো না বলেই কেউ ডাল নিয়ে গিয়ে বসাচ্ছেন। তো এতে কি হলো বলুন? তাহলে মানুষ যে এরকম করবে এটা ভাবা যায়? যে কয়েকটা ফুল নেওয়ার অপরাধে তাকে কান ধরে দাঁড় করিয়ে রাখবে, আর মানুষটা হয়ে গেল আত্মঘাতী। কি লজ্জা! এখনও এরকম মানুষজন আছে। হ্যাঁ, রাগ হয়, ফুল তুলে নিয়ে গেলে রাগ হয় বলতে পারেন, তবে এইটা ভেবেই তো মানিয়ে নেওয়া যে উনিও তো ঠাকুরের পায়েই দেবেন, তাই না? আমি যে ঠাকুরের পায়েই দেবো, উনিও তো সেই ঠাকুরের পায়েই দেবেন। তো ভীষণ খারাপ লাগছে, তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তারপরে দেখুন আজকে আমাদের ডিমের বিরিয়ানি, রাইস, ডিম দিয়ে যা বলবেন আজকে একটু বানিয়েছি, তবে ওটা সবাই খাবে। আর আমি দেখুন এখানে কি বানিয়ে নিচ্ছি, বড়িগুলো একটু ভেজে নিচ্ছি, সয়া বড়ি আর ডালের বড়ি, তারপর কুলেখাড়া শাক, পেঁপে, আলু দিয়ে আমি একটা সবজি বানাচ্ছি। অবশ্য আমি সয়াবিনটা খাই না, আজকে প্রায় সাত আট মাস পর সয়াবিন খাচ্ছি। সয়াবিন যদিও আমার চলে না। তো দেখুন বড়িটা ভেজে রাখলাম, তারপর তেলের মধ্যে সর্ষের তেল দিয়েছি, তেলের মধ্যে দিলাম জিরে, জিরে দিয়ে এবার আমি পেঁপে আলুগুলো দিয়ে দিচ্ছি। পেঁপে আলু ভাজার পর আমি সয়াবিনটা সিদ্ধ করে রেখেছিলাম। ওই যে বললাম থাইরয়েডের জন্য সয়াবিন খাই না, কিন্তু ভীষণ ভালোবাসি আর খেতে পারি না, বুঝলেন তো। ওই বছরে একটা দুটো বার খাই। তো আজকে ভাবলাম দিয়ে দিই পেঁপে আলু আর এই বড়ি কুলেখাড়া শাক দিয়ে, তো ভালো লাগছে না ঠিক, তাই আজকে সয়াবিনটা দিলাম। আর ওই যে বিরিয়ানি বলতে পারেন বা রাইস বলতে পারেন, ডিম রাইস, এগ রাইস, সরি
তবে বিরিয়ানিটাই বলা যায়।
কেন বলুন তো, এতে বিরিয়ানির মশলা থেকে শুরু করে যা যা কিছু ঘি সব কিছুই দেওয়া আছে। বিরিয়ানির চালটা শুধু না, এটা ঘরোয়া যে চাল খাই সেই চালেই বানানো আছে, এটাই বিরিয়ানি বলতে পারেন, এগ বিরিয়ানি। তো তারপর এই যে রান্না করতে চলে এলাম। তবে এতেও কিন্তু আমার কর্তামশাই ভাগ বসাবে, ভাববেন না আমি এতটা একা খেয়ে নেব। তবে এই যে সবজিটা বানাচ্ছি এর মধ্যে কতটা প্রোটিন আছে জানেন? এই যে সয়াবিন আছে, পেঁপে আছে, আর আলুর কথা বলবেন না, ফাইবারে ভরা। আর তার মধ্যে ডালের বড়ি রয়েছে, কুলেখাড়া শাক রয়েছে, মানে এক কথায় রুগীর খাবার বলতে পারেন। একদম দুটো কাঁচা লঙ্কা দিয়ে লবণ হলুদ গুঁড়ো দিয়ে আর এই জিরে দিয়ে বানিয়েছি, বুঝতে পারছেন আজকে কতটা হেলদি খাবার খাচ্ছি।
আমি
হুম, আমি কিন্তু বিরিয়ানি লাভার, কিন্তু আজকে এগ বিরিয়ানি ইগনোর করে যাচ্ছি। কেন জানেন? শুধুমাত্র শরীরটা খারাপ তার জন্য। তো তার খুলে বলতে হবে না আশা করি। তো চলুন বানিয়ে নিই। আর হ্যাঁ, আজকে মাম্মামের কথা মতোই বানাচ্ছি, যেহেতু আজকে চিকেনটা খাওয়া হবে না তাই জন্য আর কি ডিম দিয়েই বানিয়ে দিয়েছি। তবে গোটা ডিমের বানাতে বলেছিল, আমি ডিমটা আর কি ঝুড়ো করে ভেজে তারপর দিয়েছি, কিন্তু দারুণ টেস্ট হয়েছিল ওরা বলল। আর অল্প একটু ফ্রিজে রেখেছি, দেখা যাক পরে কে খায়, তাই না? বিরিয়ানি লাভারটা তো আপনাদের সঙ্গে কথা বলছে। তো চলুন, এই যে কুলেখাড়া শাকগুলো ধুয়ে রেখেছিলাম, এই যে দিয়ে দিলাম, গোটা গোটাই দিয়ে দিলাম। ঝোলের মধ্যে তো জানেন কীরকম মিশে যাবে, তাই কুচিয়ে দিলাম না আর কি। তো আজকে রান্নাবান্না বলতে এই ছিল। আর হচ্ছে ওই থাম্বনেলের ঘটনাটাও আপনাদেরকে শেয়ার করে দিলাম যে ওটা কি ব্যাপার, আপনারাও নিশ্চয়ই দেখেছেন ব্যাপারটা। যাকগে, যেটা হওয়ার ছিল হয়ে গেছে, আর তা নিয়ে ভাবলে তো হবে না। এই যে অল্প একটু আদা দিয়ে দিলাম, এটা বলতে আপনাদের ভুলে গিয়েছিলাম, তাই বলে দিলাম আরও একবার। কি করো, বলতে তো হবেই। আর আমার কমেন্ট বক্সে আমি প্রত্যেক দিন আপনাদের যে মন্তব্যগুলো দেখি তাতে আমার ভীষণ ভালো লাগে। হ্যাঁ, ভিউজ কমের জন্য মন খারাপ হয়, এটা তো একমাত্র ইউটিউবই পারবে, তাই না? একটা কথাই বলবো, ইমপ্রেশন না থাকলে ভিডিওর ভিউজ বাড়বে না, তাই না? তো আজকে যদি আপনি আমার ভিডিওতে নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টুম করে বাজিয়ে দেবেন, যাতে সবার প্রথমে নোটিফিকেশান আপনার কাছে চলে যায়। আর যে বন্ধুরা, পুরানো বন্ধুরা আমার পাশে আছেন, সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা পাশে থাকলে তবেই না এগিয়ে যেতে পারবো, বলুন, নাহলে কি এগিয়ে যাওয়া সম্ভব? তো সবার জন্য রইল অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। এইদিকে মেয়ে হচ্ছে আজকে স্কুলে পাঠায়নি ভীষণ বৃষ্টির জন্য, আর মেয়ে এখন পুতুল নিয়ে একটু খেলছে। আর এখানে এই ঝোলটার ব্যাপারে বলে দিই, এতটা ঝোল কি করে হয়ে গেল। তো বড়িগুলো যেহেতু আগে দিয়েছি, ঝোলটা পুরো কমে অল্প হয়ে গিয়েছিল, তারপর একটু গরম জল দিয়ে দিয়েছিলাম, ব্যাস এই জন্যই এতটা ঝোল। আর এই হলো সেই বিরিয়ানি যেটা আমি আগে বানিয়ে রেখেছি, দেখছেন খেতে কিন্তু দারুণ হয়েছিল, ছেলে মেয়ে দুজনেই বলেছে। তো চলুন আজকের ভিডিওটা এতটুকুই থাকলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অল টাইম স্মাইল করবেন। টাটা।